নমস্কার, ইউটিউবের সকল ভক্ত শিষ্যদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদের মনে একটা সংশয় আছে, কুষ্টি আর ঠিকুজি, কুষ্টি কি ঠিকুজি কি, এটা কিন্তু অনেকে জানেন না। আবার অনেকে জানেন। jyotish সাবজেক্টটা এমন একটা সাবজেক্ট, এটা হাজার হাজার বছর থেকে চলে আসছে। আমার দাদু, তার দাদু, তখন সে হলুদের উপর গোটানো কুষ্টি করা হতো, তাতে সব লেখা থাকতো, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা এবং আয়ুযোগ পর্যন্ত টানা থাকতো, সম্ভাব্য এত বছর থেকে এত বছর। আমরা 80-82 বছর এই শেষা কলিতে যদি বেঁচে থাকি, জানি অনেক আয়ু। তো আগেকার যুগের লোকেরা দেখি 90, 92, 95, তারা ভেজাল খাবার খেত না, সলিড খাবার খেতেন, গরুর দুধ খেত, মাঠের লাগানো সবজি খেত। এখনকার ফুলকপি কি হচ্ছে, এমন ওষুধ দিয়ে দিচ্ছে যে এইটুকুন ফুলকপিটা 3 দিনের মধ্যে 2.5 কিলো হয়ে যাচ্ছে। আপনি তো ভাবছেন টকটকে ঝাঁকঝাঁচকে ফুলকপি, ওর মধ্যে যে কি সব কেমিক্যাল আছে বুঝতেই পারছেন। এই যুগে যা চলছে, রাতারাতি সব বড়লোক হওয়ার যুগ। তো যাই হোক, এই কুষ্টি আর ঠিকুজি, কুষ্টি কি বলা হয়, ঠিকুজি কাকে বলা হয়? ঠিকুজি হচ্ছে, ঠিকুজিতে সচরাচর আমরা দেখেছি জন্ম তারিখ, জন্ম নক্ষত্র, গণ, অষ্টোত্তরী বা বিংশোত্তরী মতে প্রথম দশা এবং রাশিচক্রের উল্লেখ দেখা যায়। কোন ফলাফল বিশেষ চোখে পড়ে না। বিশেষত আমরা কুষ্টি ঠিকুজি যেটা বানাই তাতে কি হয়, রাশি, লগ্ন, গণ, নক্ষত্র, কালার, বর্ণ বিবরণ এবং সংখ্যা, শুভ রং, শুভ কালার, এই তো। কিন্তু টোটাল যে ঠিকুজি দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, এটা কিন্তু ঠিকুজিতে আসে না। তাহলে জন্ম সময়, তারিখ, সাল তো আমরা নিয়েই থাকি, প্লেসটা নিয়ে থাকি। এখনকার বাবা মারা খুব কষা, সিজারিয়ান বেবিদেরও কিন্তু ঘড়ি ধরে 9:40 তো 9:40 AM বা PM। ডাক্তারবাবুরা টাইম দিয়ে দেয় 15 দিন আগে, হ্যাঁ 7 তারিখে করবো 10টার সময়, রেডি পেশেন্ট রেখো। এখন ডাক্তাররা টাইমিং তারা বিজ্ঞান মতে টাইম তৈরি করে করে ব্যাপারটা দেয়, খুব ভালো হয়। সিজারিয়ান বেবি হয়, অনেকে আবার নর্মালও হয়ে থাকে, কিন্তু ডাক্তারবাবুরা একটা সম্ভাব্য টাইম দিয়ে দেয়, ভালো এটা। এবার আমি আসছি কুষ্টি। কুষ্টি কথার মানে কি? জাতক জাতিদের জীবনে কোনো সময়ে কি ঘটছে, বর্তমানে কি ঘটছে, ভবিষ্যতে কি ঘটতে চলেছে, একমাত্র কুষ্টি বিচার করেই জানা সম্ভব। কোষ্ঠ শব্দের অর্থ হচ্ছে গৃহ, মানে ঘর।
কোষ্ঠ শব্দের অর্থ কি? গৃহ মানে ঘর। কোষ্ঠ শব্দ হতেই কুষ্টি, কোষ্ঠী কথার উদ্ভব। জ্যোতিষশাস্ত্রের হিসাবে মানবের সমগ্র জীবনের কালের চলার পথের ভূত, ভবিষ্যৎ, বর্তমান ঘটনা প্রবাহ এবং 12 রাশির রূপ তার কোষ্ঠ বা ঘরে, কোষ্ঠ মানে ঘর বা গৃহে সমূহের অবস্থান সম্পর্কে অবগত হওয়া যায়। ভারতীয় মতে কোষ্ঠীকে জন্মপত্রিকা বা জন্মকুণ্ডলী নামে অভিহিত করা হয় এবং জানা যায়। অর্থাৎ thikuji একটি সংক্ষিপ্ত রূপ, কুষ্ঠি একটি পূর্ণাঙ্গ রূপ। এই যে গাছ কুষ্টি, যেমন আমি বানাই, 2080 সাল কেমন যাবে, 2082 সাল কেমন যাবে, 2078 সাল কেমন যাবে। আজকে আমি 2024 সালের কুষ্ঠিতে বলছি, যাদের বিচার করছি আমার 100 এরকম 150, 100 থেকে 150, 148টা কুষ্টি বানিয়েছি এই মাসে। এটা বলে গাছ কুষ্টি। এই গাছ কুষ্টি আপনি পাবেন। আগেকার যুগে সে হলুদ রঙের মধ্যে বা সাদা পেপারের মধ্যে গোটানো কুষ্টি হতো, এখান থেকে অনেক বড় লম্বা। আমি তার থেকেও বৃহতাঙ্গী কুষ্টি করছি, যেটা আমি দেখাতে পারি, এটাকে বলা হয় গাছ কুষ্টি। এবং আগেকার যুগে কুষ্টিতে এই ওয়ার্ডটা লেখা থাকবেই, সর্বমঙ্গল হে তবে সর্বকল্যাণ হে তবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমঃ নমঃ। সর্বমঙ্গল হে তবে সর্বকল্যাণ হে তবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমঃ নমঃ। তারপরে আমরা কুষ্টি বিচার করি। এই কুষ্টির যে 12টি রাশি, 27টি নক্ষত্র এবং 9টি গ্রহের অবস্থান, গোচর ফল, নাক্ষত্রিক ফল, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, বিবাহ সময়, চাকরির সময়, বিবাহ বিচার, কোন কোন ক্ষেত্রে কোন কোন জাতকের কত সালের মধ্যে বিবাহ হইবে সেটাও এই জ্যোতিষশাস্ত্র বলে দিতে পারে। আমার জ্যোতিষশাস্ত্র বিজ্ঞান ভিত্তিক বিচারে এই অক্ষাংশ, দ্রাঘিমাংশ, লগ্নাংশ, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা এবং নাক্ষত্রিক বিচার, 27টি নক্ষত্র, 9টি গ্রহ এবং 12টি রাশির অবস্থানকালীন, সেটাকে বলা হয় গাছ কুষ্টি। এই গাছ কুষ্টি আমার লেখা আছে, কোন রাশি এবং বড় বড় অক্ষরে লেখা আছে, এবং এই রাশি লগ্ন লেখা আছে, এবং আগামী 2078 সাল কেমন যাবে, 2082 সাল কেমন যাবে, 2085 সাল কেমন যাবে, এবং তার আয়ু সব ঈশ্বরের দান। কিন্তু সেই আয়ুর এই সময়টা থেকে এই সময়টা শারীরিক অবনতি ঘটবে। দেখা গেল 82 থেকে 85, দেখা গেল 84 থেকে 85, আবার দেখা গেল 48 থেকে 50, আবার দেখা গেল 55 থেকে 52। এটা আমি বলবো না, আমি লিখবো না, তার জন্মকালীন বৃত্তান্তটাই লিখে দেবে, তার জন্মকালীন ঘটনাই লিখে দেবে। আমি শুধু উল্লেখ করে দেবো যে আপনার এই সময়ের মধ্যে গৃহযোগ, এই সময়ের মধ্যে আপনি গাড়ি কিনবেন, আপনার এই সময়ের মধ্যে জিটি অর্থাৎ গোল্ডেন টাইম, আপনার এই টাইমের মধ্যে আপনার বিবাহিত জীবনে সুন্দর সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। আপনার এই সময় গোল্ডেন টাইমটা আমি দেখেছি সাধারণত আমার 35 বছর অভিজ্ঞতায় বলছি, 9 বছর 10 বছর, কারোর 9 বছর 7 মাস, কারোর 8 বছর 7 মাস। অতএব কুষ্টি সবাই আমরা করতে পারি। thikuji করি, আমি অনেকের নামকরণ করি, বলেছি তোর সন্তান যোগ আছে, ভালো সন্তান হবে, তো হয়েছে সন্তান, ডাক্তারবাবুরা ডেট দিয়েছেন, আমার সাথে ফোন হয়েছে, খুব ভালো দিন, সোমবার যুক্ত দিন, শিবের বার, কটায় টাইম বলেছে ডাক্তারবাবু না 10টা থেকে 10:30, দেখা গেল 10টা 20-তে তার পুত্র সন্তান হয়েছে। সে কিন্তু চলে এলো আমার কাছে নামকরণের জন্য। আগেকার যুগে দেখেছি খুব গ্রামগঞ্জে যারা থাকেন, আমার ইউটিউব তো দেখছেন গ্রামগঞ্জের লোকেরাও, মানে বাচ্চা হলে আগে জ্যোতিষীর বাড়িতে গিয়ে নামকরণ করা হতো। এই নামকরণটা কিন্তু একটা বিরাট জিনিস। একটা ডাকনাম থাকে, একটা একদম মেডিকেল সার্টিফিকেটের নাম দেওয়া থাকে, বার্থ সার্টিফিকেট, সেই নামটা ধরে সারা জীবন চলে। আর আমরা যখন পুজো পাঠ করি সেই নামটা নিয়ে, নাম এবং গোত্র নিয়ে পুজো করি। গোত্র প্রবর আছে আপনারা জানেন, কশ্যপ মুনি থেকে কাশ্যপ গোত্র, শাণ্ডিল্য মুনি থেকে শাণ্ডিল্য গোত্র। এই গোত্র সম্বন্ধে একদিন বলবো, সবার গোত্র কিন্তু সবার সমান নয়। মহর্ষি গোত্র আছে, ব্যাস ঋষি ছিলেন একজন, ব্যাস গোত্র আছে, ব্যাস ঋষি গোত্র আছে, একজন ওম ঋষি ছিলেন, ওম ঋষি গোত্র আছে। এই গোত্র কশ্যপ মুনি কাশ্যপ গোত্র আছে। এবং এই নামটা যে নামে, যে নিদ্রাভঞ্জনক্ষ নামে ঘুম ভাঙে মায়ের ডাকে, সেই নামটাও কিন্তু শ্রেষ্ঠ নাম। তো নামকরণটা সেই আদ্যক্ষর দিয়ে আমরা পুষ্টি বিচারের মাধ্যমে বলে দিতে পারবো যে তোমার আদ্যক্ষর প্রথম উঠেছে এ, তাহলে এ ফর অশোক রাখতে পারি, এ ফর অনির্বাণ রাখতে পারি, এ ফর অঙ্কন রাখতে পারি, এ ফর আকাশ রাখতে পারি, এ ফর অরণ্য রাখতে পারি, এ ফর অরুণাংশ রাখতে পারি, এ ফর অরুণোদয় রাখতে পারি, অরুণোদয় রাখতে পারি। এ দিয়ে অনেক নাম হয়, হাজার হাজার নাম থাকে।
আপনার জন্মকুণ্ডলিতে রাশিচক্রে এস দন্তস্ব বা তালবস্য শুভঙ্কর হতে পারে, শুভময় হতে পারে, মেয়ে হলে সমর্পিতা হতে পারে, সুমনা হতে পারে, ছেলে হলে সুমন হতে পারে। এবারে কিছু নাম আছে, যেমন লক্ষ্মী, কমন নাম। লক্ষ্মী ছেলেদেরও হয়, মেয়েদের হয়। লক্ষ্মী রানী লক্ষ্মী গাঙ্গুলি, শুধুই দেখছে লক্ষ্মী গাঙ্গুলি, ছেলেও দেখলাম এলায় আমাদের লক্ষ্মী গাঙ্গুলি। আবার একটি মেয়েরও নাম আছে, তার নাম লক্ষ্মী গাঙ্গুলি, সাবর্ণ গোত্র। লক্ষ্মী গাঙ্গুলি যাদের আছে সাবর্ণ গোত্র, মিলিয়ে নেবেন দেখবেন হ্যাঁ আমাদের সাবর্ণেরই গোত্র। এরকম শঙ্করী, তো শঙ্করী রায় কাশ্যপ গোত্র। তাহলে শঙ্করী মেয়ের নাম হলো, শঙ্করী ছেলের নাম হলো, এবার নাম মাহাত্ম্য বুঝতে পারছেন, এটাও কিন্তু জ্যোতিষের নির্ধারণ। আবার কোনো কোনো সময় ডাক্তারবাবুরা দেখে বলে দেয়, এই ছেলেটা খুব ভালো হয়েছে রে, তোর ছেলের নাম রাখবি এটা। ডাক্তারবাবুর উপর একটা বিরাট আস্থা বিশ্বাস, ভগবানের পরস্থান তো ডাক্তার নাকি, এটা তো আপনারা জানি। ডাক্তারবাবুর নাম রেখেছেন, সেও হয়েছে। অনেক শিষ্য মানে ভক্ত এসছে আমার কাছে, এই নামটা কি করে রেখেছে, নামটা তো খুব ভালো, বলে নামটা রেখেছে ডাক্তারবাবু। তার নাম হচ্ছে অহিতাগ্নি। তো ডাক্তারবাবু নাম রেখেছে অহিতাগ্নি, মায়ের কি কৃপা দেখুন, সে বর্তমানে ডাক্তার অহিতাগ্নি ব্যানার্জি, মহিলা। এরকম আমার কাছে অনেক আছে, আমি নাম বলে দিলাম, মানে এরকম আমি উদাহরণস্বরূপ কতগুলো এরকম হাজার হাজার আমি দেখেছি। এবার গল্প ছলে বলি, নামটাকে রেখেছে না আমার দাদু রেখেছে, খুব দারুণ নাম। যেমন দুর্গা, দুর্গা নাম মেয়েদেরও হয় ছেলেদেরও হয়, জানেন তো। এই দুর্গা রায়ের বাড়িতে দেখ, দুর্গা রায়ের বাড়িতে নিমন্ত্রণ করো আমার ছেলের বিয়েতে। তো দুর্গা রায় ছেলেও হয়, দুর্গা রায় মেয়েও হয়। অনেকে আবার দুর্গা প্রসাদ লাগায়, অনেকে আবার দুর্গা শঙ্কর লাগায়, অনেকে আবার শুধু দুর্গা রায়। দুর্গা কে? মা তো আদ্যাশক্তি মহামায়ার প্রথম প্রথম সৃষ্টি যিনি, তিনি হচ্ছেন মা দুর্গা। তাহলে ছেলেও দুর্গা হয়। এগুলো নাম মাহাত, মা নামেই কুষ্টি ধরেই কিন্তু সব কুষ্টি ধরে। তাহলে কুষ্টি আর thikuji সম্বন্ধে আপনাদের বুঝাতে পারলাম, বুঝিয়ে দিলাম। kusthi thikuji সম্বন্ধে অনেকে জানেনই না, এই একটা কুষ্টি করে দিয়েছে আমার বাড়ির কুলপুরোহিত। কুলপুরোহিতরাও জানেন, জানেন না তা শিখেছেন বলে তো কুষ্টি তৈরি করেছেন হলুদ রঙের, সেটাও ঠিক, বেঠিক নয়। কিন্তু দশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা, তার আয়ু যোগ, তার কর্মযোগ, তার দেশে থাকবে না বিদেশে থাকবে, কোন টাইমটায় কখন কি জন্য কি কারণে, এই জন্য দরকার লাইফ কুষ্টি, গাছ কুষ্টি। এটা Biswanath Shastri করে। এই মাসেই প্রায় 148-49 তো হয়েই গেছে। এবং এই কুষ্টিটি সারা জীবন বাড়িতে সুন্দর করে রেখে দেয়া।
টাইম টাইম মতন মিলিয়ে নেওয়া, যে এই এবং বড় বড় অক্ষরে লেখা থাকে যাতে আপনাদের পড়তে সুবিধা হয়, সেই জন্যে কুষ্টি thikuji। অতএব আমাদের প্রত্যেকের আগেকার প্রজন্মের তো আছেই, জ্যোতিষটা তো আর হঠাৎ করে এসে গেল করে দিলাম তা নয়, এই হাজার হাজার বছর থেকে হয়ে আসছে। astrology ছিল, astrology থাকবে, astrology আছে। আমাদের মনগুলো ঠিক নেই, দৌড় যা আছে কপালে হয়ে যাবে। আরে কপালটার নামই তো astrology. অ্যাক্সিডেন্ট বলুন, দুর্ঘটনা বলুন, প্রাপ্তি বলুন, গৃহযোগ বলুন, ভূমি বলুন, বাড়ি বলুন, গাড়ি বলুন, বিজনেস বলুন, কোন ব্যবসা সবার জন্য, সব ব্যবসা সমান নয়। আপনার ফ্যান্সি আইটেম করবেন, আপনি করলেন ওয়াইন শপ, ও দুদিনে চলে যাবে, আপনি মাল মেলাতে পারবেন না, আপনার লস যাবে। তো আপনি জলের লাইনে করছেন, হবে না, লস খাবেন। আপনার প্রমোটিং নেই, আপনি প্রমোটিং করতে যাচ্ছেন, পুরো ঝাড় খাবেন। আপনাকে ইটবালি কোম্পানি ঠকাবে, আপনার পার্টনার আপনাকে ঠকাবে। এগুলো বিচার বিশ্লেষণ, বিচার বিশ্লেষণ দরকার। সেই জন্য অভিজ্ঞ কোনো astrologer এর কাছে গিয়ে আমার মনে হয় এটা দেখিয়ে নেওয়া প্রয়োজন। সেটা আপনাদের বিচার এবং বিষয়। কুষ্টির ঠিকুজি সম্বন্ধে প্রাঞ্জল ব্যাখ্যা দিয়ে দিলাম। সবার মঙ্গল হোক, ভালো হোক। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।